ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজকে যে যে বিদ্যাটা দিব এটা হলো মাথার চুল পাকবে না, দাঁত পড়বে না, সত্তর বছর পর্যন্ত আপনাকে যুবকের মতন দেখা যাবে। এটা এমন একটা বিদ্যা। এটা হলো যখন টিউবওয়েল পাড়ে গোসল করতে যাবেন অথবা ট্যাপ অথবা পায়ে পুকুরে যে কোনো জায়গায় গোসল করতে যাবেন, তখন এই দোয়াটা আপনারা পাঠ করবেন। এই দোয়াটা আমি আপনাদেরকে কমেন্ট বক্সে লিখে দিব হইনি। এটা হলো জুইন হুব্বু ছাওয়াতি মিনান নিসাউল বানি নাওয়াল কানাতির মুকান্তারাতি জাহাবি অল ফিদ্দাতি অল খাইলি মুসা ওয়াও অল মাতি। তো এই সামান্যটুকু একবার এক চোল পানি নেবেন, একবার ফুঁক দিবেন, আরেকবার পানি নেবেন, আরেকবার ফুঁক দিবেন, আরেকবার পানি নেবেন, আরেকবার ফুঁক দিবেন, ওই পানিটা খেয়ে ফেল দিবেন। আর এটার একটা গুণাগুণ আছে, যাদের পুরুষ লিঙ্গ দুর্বল এটাতে আরও তিন চার গুণ বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।